বৃষ্টির সিজনে আসলে বাহিরে রান্না করা হয় না। তো আজকে ইলহাম হঠাৎ করে বললো সে নাকি খোলা পিঠা খাবে। আমাদের কুমিল্লার বাসায় বলা হয় খোলা পিঠা, আর বইয়ের বাসায় চিতই পিঠা। তো সকালবেলা পিঠা বানালাম, তারপর বাজারে গেছিলাম, অন্য কাজ ছিল, কাজ শেষে আসার পথে বাজারে ঢুকছিলাম একটু। তো আসার পথে ভাবলাম একটু বাজার করে নিয়ে আই, আজকে একটু শখ হলো। তো ইলহামের বাবাকে সারপ্রাইজ দেওয়ার জন্য আজকে ইলিশ মাছ নিয়ে আইসি, আর সাথে ছিল ধনে পাতা, ছিল অনেকগুলো চিংড়ি মাছ সবজি রান্না করার জন্য। আসলে চিংড়ি মাছ দিয়ে শীতকালীন সবজি রান্না করলে অনেক ভালো লাগে। আর সাথে ছিল কয়েল পাখির ডিম, আর নিয়ে এসেছি দুইটা চালতা। আর আজকে সবকিছু মিলিয়ে রান্না করব মাটির চুলায়। আর এদিকে বাড়িতে বাচ্চা কাচ্চারা বস নিয়ে চলে আসছে চাল উঠানোর জন্য, কোথাও মনে হয় উরুস হয়। আর আমাদের শ্বশুরবাড়ির এলাকাতে বেশিরভাগ উরুস বা মাহফিল এগুলো করানো হয়। তো এ ছিল আজকের বাজার। আর এখন রান্নাটা করে নেব মাটির চুলায়। তো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। আর সবকিছু এখানে গুছিয়ে নিচ্ছি রান্নাটা করার জন্য।
নিচে এখানে মিষ্টি কুমড়া শাক, চিংড়ি মাছ আর আলু দিয়ে রান্না করব। আর রান্না করব এখানে ইলিশ মাছ।
তো রান্নাটা করার জন্য আমি এখন চুলাটা ধরিয়ে নিচ্ছি। আসলে মাটির চুলায় রান্না করতে একটু ইজি হয়, কিন্তু চুলা ধরাতে একটু কষ্ট হয়ে যায়।
এখানে একটা ইলিশ মাছ নিচ্ছি, মাছটা রান্না করব।
আসলে আমি এত একটা এক্সপার্ট না, আগে যদি সবসময় মাটির চুলাই রান্না করতাম, এখন হয়তো রান্নাটা একটু কমই করা হয়। আর এখন চেষ্টা করবো, যেহেতু শীতের সিজন আসছে, বৃষ্টির সিজন গেছে, সবসময় মাটির চুলায় রান্না করার জন্য। আর আমি এখনও বাহিরে চুলা বসানো হয় নাই, মানে পাকের ঘর দেওয়া হয় নাই। ইনশাল্লাহ ভবিষ্যতে অবশ্যই দেওয়ার চেষ্টা করবো বা দেবো। আর আমি এখন প্রথমে চুলা একটা হাঁড়ি বসিয়ে দিচ্ছি। আর প্রথমে আমি ইলিশ মাছটা রান্না করে নেব, তারপর শাকগুলো রান্না করব।
বিসমিল্লাহ। হাঁস মুরগিকে আদার দেওয়া লাগবে?
হ্যাঁ।
কে দিবে?
আমি।
তুমি?
হ্যাঁ।
আচ্ছা দিও। পাচ্ছি তো।
আমার কেমন ইলিশ মাছ চিংড়ি মাছ রান্না করে রান্না।
হ্যাঁ আবার বলো, আবার।
ইলিশ মাছটা খাই, ইলিশ মাছটা দাও না।
আর একটা কথা আজকে শেয়ার করি, ইলহাম সবসময় আমি যখনই কিছু রান্না করি, আমি যখন লবণ চেক করি ও চেক করে। তো এখানে দেখেন বসে বসে ইলহামও লবণ চেক করে নিচ্ছে। এটা আসলে প্রত্যেকটা মায়ের কাছে অনেক আনন্দকর একটা ব্যাপার। ইলিশ মাছটা রান্না হয়ে গেলে আমি এখন শাকগুলো রান্না করে নেব একই হাঁড়িতে। আসলে বারবার অন্য হাঁড়ি চেঞ্জ করলে এগুলো পরিষ্কার করতে একটু ঝামেলা হয়ে যায়, তার জন্য একটা হাঁড়ি ব্যবহার করি মাটি চুলা যখন রান্না করি।
ছাড়বো? আচ্ছা খাও, ছাড়বো বাইরে। হ্যাঁ।
এই ছিল আজকে দিনে রান্নাবান্নার আয়োজন। তো এখন আমরা সবাই খাবারটা খেতে বসে গেছি আর সব কিছু আবারও দেখিয়ে দিচ্ছি। আর এখানে সকালবেলা যে পিঠা খাইছিলাম, গরুর মাংস ভাজি করছিলাম আলু দিয়ে, এটাও কিছু ছিল, ওটাও বেড়ে দিছি। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, একটা শেয়ার দিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে আমার পাশে থেকে আমাকে সাপোর্ট দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।